সামনে।
যা যা ধারাবাহিক তৈরি করেছি সেখানে আমাদের প্রত্যেকটা চরিত্রের একটা বিশেষ ভূমিকা থাকে এবং প্রত্যেকটা চরিত্রই খুব যত্ন করে তৈরি করা হয়। আমাদের ধারাবাহিকের বিশেষতা এটাই যে আমরা প্রত্যেকটা চরিত্রকে খুবই গুরুত্ব মানে গুরুত্বপূর্ণভাবে এক্সপ্লোর করি বা মানে দেখাই, যাতে করে মানে এরকমটা কখনো হয় না যে আমরা একজন দুজন তিনজন চরিত্রের উপর নির্ভর করে আমাদের ধারা ধারাবাহিককে এগিয়ে নিয়ে যাই। তো এখানেও আমাদের গল্পে অনেক ভাঁজ আছে, অনেক দিক আছে এবং প্রত্যেকটা চরিত্রের নিজস্ব কিছু গল্প আছে। তো ভালো লাগবে দেখতে, মানে অনেক দিন যাতে দেখতে পারেন আপনারা, তার জন্য যা যা রসদ দেওয়ার সেটা আমরা চেষ্টা করব দিতে। সবাই অবশ্যই দেখবেন।
ধন্যবাদ।